তো চলো यार, আমি আর শিনচান চলে এসেছি এইখানে। এইখান থেকে দেখতে পাচ্ছ তোমরা কি বড় একটি র্যাম্পের আয়োজন করা হয়েছে। তো আজকে আমরা করতে যাচ্ছি এই র্যাম্প কমপ্লিট। তো চলো ভাই আমরা এটি করা শুরু করে দেই। আর শিনচান তুই কি রেডি আছিস?
আরে ফ্র্যাঙ্কলিন, আমি তো আগে থেকেই রেডি আছি। তো চলো চলো শুরু করে দাও, দেখি তুমি কত দূর জিততে পারো।
আরে হ্যাঁ হ্যাঁ ভাই, দেখা যাক, দেখি আমি কত দূর এই র্যাম্পটি কমপ্লিট করতে পারি। তো এখানে অনেকগুলো বাইক রাখা আছে। তো আমাদের এইখানে তিনটি লাইফ লাইন দেওয়া আছে, আমাদের তিনবারের মধ্যে এটি কমপ্লিট করা লাগবে। তো চলো আমরা প্রথমে স্টেপে চলে যাই। তো প্রথম স্টেপে যাওয়ার জন্য এখান থেকে আমরা বাইকটি নিয়ে নেই। তো শিনচান তুই এখানে দাঁড়া, তুই একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখ কীভাবে আমি এটি কমপ্লিট করি। তো এখানে আমাদের তিনটি বাইক নিয়ে প্রথম তিনটি স্টেপ কমপ্লিট করা লাগবে। তো চলো ভাই আমরা বাইকে বসে পড়েছি, এখন আমরা বাইক নিয়ে এখান থেকে চলে যাব। তো ওয়ান টু অ্যান্ড থ্রি ভাই সাহেব, আমি এখন বাইক নিয়ে এখান থেকে জাম্প দেবো। তো ভাই আমাকে খুব সাবধানের সাথে এখান থেকে যেতে হবে, কারণ ভাই একটু তাড়াহুড়ো করলেই না আমরা একদম এখান থেকে পরে হাড্ডি গুড্ডি একদম ভেঙে যাবে। তো চলো চলো আমরা গাড়ির হুইলিটি একদম চেক করে নিয়েছি। তো এখন আমরা দেখি একদম নিচের দিকে চলে যাব। ভাই সাহেব এখান থেকে আমাকে একটু স্পিডে যেতে হবে, কারণ ভাই আমাদের মাঝখান দিয়ে যেতে হবে। তো চলো চলো আমি একটু স্পিড বাড়িয়ে নিয়েছি। তো চলো জাম্প দিয়ে দিয়েছি, কিন্তু ভাই একটুর জন্য আমরা টায়ারের মাঝখান দিয়ে যেতে পারলাম না। তো ব্যাপার না, চলো চলো চলো। আরে ভাই সাহেব আমি তো প্রথম চান্সে হেরে গেলাম। তো চলো ভাই ব্যাপার না, এখান থেকে আমাদের তাড়াতাড়ি নামতে হবে। আরে ভাই সাহেব আমি তো পড়ে গেলাম, আরে আর করতে এইবারই ভেঙে গেল রে। তবে চলো চলো গাইস আমরা তাড়াতাড়ি উঠে পড়ি। এখন আমাদের বাইকটি খুঁজতে হবে। আরে ভাই সাহেব আমাদের বাইকটি এখন কোথায় গিয়েছে? তো চলো তাই দেখি আমরা আমাদের বাইকটি কোথায় গিয়েছে। বাইকটি নিয়ে আবার আমাদের উপরেও যেতে হবে। দেখি আমি নিচের দিকে নেমে যাই, নিচের দিকে দেখি কোনো বাইক আছে নাকি। ভাই এদিকে তো কোনো বাইক নেই। তো বাইকটা কি হারিয়ে গেল নাকি আমি তো কিছুই বুঝতেছি না। নিচে ট্রেন আসতেছে। আরে ভাই আমি কি ট্রেনের নিচে পড়ে যাবো নাকি? চলো চলো দেখি আর একটু সামনের দিকে যা। আরে ভাই আমি তো ট্রেনের সাথে বাড়ি খেয়ে গেলাম। একটা বাইক নেওয়ার জন্য এত কষ্ট করতে হচ্ছে। তো চলো ভাই উপরে আরও অনেকগুলা বাইক আছে, তো আমরা দেখি এখন উপরের দিকে চলে যাই। উপর থেকে আমরা সে নতুন বাইক নিয়ে র্যাম্প খেলবো। তো শিনচান আমি তো প্রথম চান্সে হেরে গেলাম।
রে হ্যাঁ হ্যাঁ ফ্র্যাঙ্কলিন, আমি তো সেটি দেখতেই পাচ্ছি। এবার যাও দেখি ওই বাকি দুটি চান্সে তুমি কি করতে পারো।
আরে হ্যাঁ ভাই এখন দেখা লাগবে বাকি দুটি চান্স আমি কি করতে পারি। তো চলো ভাই এখান থেকে আমি বাইকে উঠে পড়েছি। এখন দেখি আমরা তাতে বাইক নিয়ে এখান থেকে জাম দিয়ে দিয়ে দেখা যাক এবার কোনো কিছু করতে পারি নাকি। আর ভাই এবার আমাদের একটু সাবধানের সাথে যেতে হবে। আরে ভাই আমি তো প্রথমে বেশি স্পিড উঠে ফেলেছি। তবে চলো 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 এখান থেকে আমরা জাম্প দিয়ে দেবো। তো চলো ভাই, আরে ভাই আমি তো টায়ারের সাথে এবার বাড়ি খেয়ে গেলাম। তো চলো চলো এবার আমাদের কাছে প্যারাশুট আছে, আমরা তাড়াতাড়ি ফটাফট দেখে প্যারাশুটটি ওপেন করে দিই। তো চলো ভাই আমরা প্যারাশুটটি ওপেন করে দিয়েছি। আর আমাদের বাইকও নিচে আছে। তো চলো আমরা এখন বাইকের ওইখানে গিয়ে পড়বো। আরে ভাই সাহেব বাইক আবার কোথায় গেল, কোথায় গেল? আরে বাইকটি দেখতে পাওয়া যাচ্ছে না কেন? তো বাইকটি মানে নিচের দিকে আছে। তবে চলো চলো খুব সাবধানের সাথে আমাদের নিচের দিকে যেতে হবে। আরে ভাই আমি তো ল্যান্ড করে গিয়েছি, কিন্তু ভাই ভালোভাবে তো ল্যান্ডই করতে পারলাম না। চলো চলো আমাদের মাথায় হেলমেট আছে। আরে আরে থেমে যা ফ্র্যাঙ্কলিন, এইবার তো থাম। আরে ভাই আমি তো ঘুরতে ঘুরতে একদম নিচে চলে আসতেছি। তবে চলো ভাই এখন আমরা এখানে থেমে গিয়েছি। এখন আমাদের বাইকটি খুঁজতে হবে, কারণ ভাই আমাদের বাইকটি তো লাগবেই। তবে চলো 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 এখান থেকে ফটাফট থেমে যা ফ্র্যাঙ্কলিন।